গোপন খবর জেনে বলতেছি, আগেও বলছি, 10 বছর আগেও বলছি, দুইজনের বাড়ির মামলা, একজনের অফিসে যাই মীমাংসা হতো, যে বাদী বিবাদী কেউ বাড়ির মালিক না, বাড়ির মালিক উনি হয়ে যেত। আরো ভাঙ্গে বলা লাগবে, শুধুমাত্র বোতলের উপরের স্টিকার চেঞ্জ হয়েছে, বোতলের ভিতরে যা ছিল তাই রয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার দুইটা পাপ থেকে বাঁচতে বলেছেন, একটা ব্যক্তিগত আর একটা সামাজিক। কি বলেছি ভাই? ব্যক্তিগত পাপ, এটা ব্যক্তিগত পাপ আমার মধ্যে না থাকে যেন, কেউ দেখে না যেখানে আল্লাহ দেখে সেখানে, কেউ খবর রাখে না যেখানে আল্লাহ দেখে সেখানে। মসজিদে আসছি টুপি পরে, জুব্বা পরে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, চলাফেরা দেখে, কিন্তু এমন ব্যক্তিগত পাপ আছে যেই পাপের হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না, হয়তো কিছু ফ্যামিলি মেম্বার জানতে পারে। নবীজি বলছেন ব্যক্তিগত পাপ থেকে বাঁচো, সামাজিক পাপ থেকে বাঁচো। সামাজিক পাপ কোনগুলা? সামাজিক পাপ হচ্ছে আপনার কারো গীবত করেন আপনি, কারো পিছনে কথা বলেন আপনি, লাগায় দেন একজনের সাথে আরেকজন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয়, এরকম কাজ করেন। মুসলমান ঘরের সন্তান হিসাবে আপনি যে পাওয়ারে আসার আগেই অথবা একটু পাওয়ার পাইছেন, আপনি বলেন তোর বাড়ির কাজ আর আমি হচ্ছি তোর বাড়ির সিমেন্ট সাপ্লায়ার, রাজি আছিস কিনা বল। বলছে ভাই সিমেন্ট তো একজন দেয়ই আমারে, আপনি আবার কোত্থেকে সিমেন্ট দিবেন? বলে তাইলে তো ঝামেলাই চুকে গেল, 10 লাখ টাকা দিয়ে দে, তাহলে সিমেন্টও দেওয়া লাগলো না, যা লাভ হতো এটা আমি পেয়ে গেলাম। আসেনি ভাই? এই অঞ্চলে আসেনি ভাই? সামাজিক পাপ, সাবধান। আল্লাহ বলছেন এখান থেকে তুমি বাঁচো, তোমাকে আল্লাহ বেইজ্জতি করবেন দুনিয়া আখেরাতে, তুমি বেইজ্জত হয়ে যাবা। বেইজ্জত দেখেন না আপনারা? তারপরে কেন শিক্ষা নিচ্ছি না আমরা? এই জন্য ব্যক্তিগত সামাজিক পাপ, এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে।